Happy Children's Day, thank you বলতে।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার, আজ শিশু দিবস। প্রার্থনা করি পৃথিবীর সমস্ত শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশ ঘটুক সুস্থ এবং সঠিকভাবে। পৃথিবীর সমস্ত শিশুরা সুস্থ থাকুক এবং ফুলের মতো সুন্দর ও নিষ্পাপ হোক তাদের জীবন।
এই क्या रे बाहर आया? अरे बाप रे, अरे बाप रे, में सेलिब्रेशन है। हाँ, चिल्ड्रंस डे सेलिब्रेशन। ए माओ, happy children's day, thank you बोलते हैं। Happy children's day. এবার যে দেখালো কেমন হলো বল, কিসে কত পেয়েছিস?
খালি অঙ্ক আর সায়েন্স বাদ দিয়ে বাকি মিডিয়াম হয়েছে।
অঙ্ক আর সায়েন্সটা বাদ দিয়ে মিডিয়াম।
মিডিয়াম।
অঙ্ক আর সায়েন্সে খুব ভালো হয়েছে তাই তো? কত পেয়েছিস?
অঙ্কতে সিক্সটিতে ফিফটি এইট আর সায়েন্সে ফিফটি ফাইভ,
ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো হয়েছে।
আর বাকিগুলো চল্লিশে আছে। আর ইংলিশ আর মারাঠিতে থার্টিতে গেছে, মানে থার্টির ওপরে, থার্টি ওয়ান থার্টি টু।
হুম হুম, তাও ভালো হয়েছে, খুব ভালো।
টিচার পাঁচ মার্কসের নিবন্ধগুলোকে এত বড় বড় লিখেছি, তাও এক মার্কস দিচ্ছে।
বলিসনি?
সবাইকে দিয়েছে, সবার।
আচ্ছা, সবাইকে সেম করেছে।
হ্যাঁ, সবার ইংলিশে আর মারাঠিতে তিরিশের কম।
আচ্ছা যাক, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর happy children's day.
Thank you.
আর টিচাররা কিছু করলো না স্কুলে হ্যাপি চিলড্রেন্স ডে? বড় হয়ে গেছিস,
বললো যে তোরা সারাদিন সারাদিন গ্রাউন্ডে খেলতো।
সারাদিন গ্রাউন্ডে নিজেরা এনজয় কর, তাই তো? এটাই চিলড্রেন্স ডে।
হ্যাঁ।
ভালো হয়েছে। নে, হাত পা ধো আর জামা প্যান্ট চেঞ্জ কর, ভাত খাবি।
চলুন, মৈনাক স্কুল থেকে বাড়ি ফিরেছে, আর আজ আমার ছেলেদেরও আমি স্কুলে পাঠালাম না। আমার দুই ছেলেরই অল্প একটু ঠান্ডা সর্দি লেগেছে। তো এমনিতেই এখন স্কুলে আপনাদের বললাম না যে টিচার্সদের ভোটিং ট্রেনিংয়ের জন্য খুব একটা পড়াশোনা বাচ্চাদের হচ্ছে না, সেই জন্য ভাবলাম দুটো দিন একটু ওদের বাড়িতেই রেস্ট দিই, আর একটু ওষুধপত্র খাওয়ালে তাড়াতাড়ি ঠান্ডা লাগাটা সেরে যাবে। স্কুলে পাঠালে সেই তো ধুলোর মধ্যে খেলবে, আবার ঠান্ডা লাগাটা বেশি হবে। চলুন লাঞ্চ সারি। আজকে দুপুরে বানিয়েছি একটু দই পটল আর মুগের ডাল, সঙ্গে এক টুকরো লেবু।
আচ্ছা, অঙ্কিতকে আলু দিতে হবে। অঙ্কিতকে ঝাল লেগেছে। বদমাস। সে নানু নানু দাদাকে ডাকতে নেই, নানু দাদাকে ডাকতে নেই, নানু দাদা ঘুমাচ্ছে। হায় হায় হায়, তাহলে আমি বকবো, এবারে আমি বকে দেবো, সবাই ঘুমাচ্ছে দাদারা, তুমি বদমাইশি করছো। মানু তুমি শুয়ে পড়ো না, তুমিও গুড বয়।
শুয়ে পড়ো, বিকালে পার্কে যাবো। শুয়ে পড়ো, শুয়ে
এখানে শুয়ে পড়ো, দেখো তোমার জায়গা খালি আছে, শুয়ে পড়ো। অঙ্কিত শুয়ে পড়ো বাবা। হাই, ওখানে কেন শুবি, এখানে শো। মানু তোর বালিশে শুবি আয়। কই রে অঙ্কিত? হাই, ওইখানে শুলে যে এরা পা ছুঁড়বে, তোর মুখে লেগে যাবে তো। এরা পা ছুঁড়লে তোর মুখে লেগে যাবে। এখানে শুবি আয়, এখানে শুয়ে পড়ো বাবা। হুম, ভালো ছেলে। মাকে টাটা বলে এসেছো? মাকে বলো তুমি সাবধানে থাকবে, রেস্ট নাও। আমি আমি জল নিয়েছি, আমি জল নিয়েছি। দাদাকে তো বললাম যে আপনি রুমাল, তারা দুজনে ঘুমাচ্ছে। হাই দেখ, আমি চাবি নিয়ে চলে যেতাম। আমি তাদেরকে বললাম উঠে পড়তে বস। হুম হুম আমি হয়তো যদি একটু বাজার, আমি যে শোন না, যদি বাজার করি কিছু করি, আমি ওনাদেরকে এই বিল্ডিংয়ের ওপরে তুলে দিয়ে আমি চলে যাবো। তুই তাহলে শুয়ে পড়, একটু রেস্ট নে। হবে না কন্টিনিউ এখন, চল দু ঘন্টা আরাম কর, চল বাই। তুমি তো সবসময় দেশের ফুচকা খাও, আজকে কি বোম্বের ফুচকা একটু ট্রাই করবে? হ্যাঁ আচ্ছা, সস দিয়েই খাওয়াবো তাহলে। আজকে একটু টেস্ট করে দেখা যাক নাকি?
হ্যাঁ, উপরে উঠবো।
তো এক্সিলেটর থেকে উঠবো, চলো। হ্যাঁ চলো।
আজ অনামিকা, দাদা এবং ওনাদের ছেলেকে নিয়ে ওনারা ভোরের বেলা পাঁচটার সময় উঠে হসপিটালে গিয়েছিল।
আমি হাসতেছি।
এবার তোমাকেও সাঁতারটা শিখতে হবে, শিখতে হবে তো।
তাহলে একটা কিনতে হবে এরকম ঘুরে।
কি কিনতে হবে? আচ্ছা, সেই টাওয়ারগুলো, তাই তো?
হ্যাঁ তো বাবা, এটা গলে কি হয়?
টাওয়ার
তোর তোর হ্যাঁ, এই তো তামার এটা
টাওয়ার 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 হয়, আর নয়তো সুইমিং জ্যাকেট হয়। অঙ্কিত কোনটা কিনবে, সুইমিং জ্যাকেট?
না, আমি ওই দেবো ঘোড়ার মতো ঘুরিয়ে হয়ে যায়।
আচ্ছা, ওটা টাওয়ার তো, কোমরে বাঁধে তো, ওটা টাওয়ার তো।
ওই একটা কুকুর, আমার হাত ধরো।
হ্যাঁ, অনেক কুকুর আছে এখানে। হ্যাঁ, হাত ধরো ভাই।
চলে যাবে বলছে দেশে।
অঙ্কিত,
আমাদের আসবে।
হ্যাঁ তোমাদের বাড়ি আমরা দেশে গেলে আসবো। তুমি আজকে কি রাত্রে তাহলে একটু চিকেন খাবে? আগে তো জানতে পারলে একটু বিরিয়ানির ব্যবস্থা করতাম। অঙ্কিত নাকি,
আমি অনেক খেতে ভালোবাসি।
অঙ্কিত বিরিয়ানি খেতে ভালোবাসে?
মাংসটা ডিম দিয়ে, মাংস ডিম দিয়ে আলু হয়।
আচ্ছা, ডিম দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা।
হসপিটালে আজ অঙ্কিতের এত দুরন্তপনা বেড়েছিল যে অনামিকা কোনো প্রকারে ওর কাজগুলো সেরে ওপিডিতে ডাক্তার দেখিয়ে ওর ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছিল। বাকি কাজগুলো দাদা সেরে অনেকটা লেটে এসেছেন। এখন যে দস্যুটা একটু ঘুমাবে, সেই ভোরে পাঁচটার সময় উঠেছিল, তার আর কোনো উপায় নেই। সেই ধরেছে চৈতালি মাসিমণি চলো পার্কে যাব, খেলতে হবে। ও তো ঘুমাবেই না, সঙ্গে কাউকেও ঘুমাতে দেবে না। তাই জন্য বাধ্য হয়ে বললাম, অনামিকা তুই দুই ঘন্টা রেস্ট নে, আমি ছেলেকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে পার্ক হয়ে ঘুরে আসি। কিন্তু সত্যিই ও ভীষণ ছোট আর প্রচণ্ড চঞ্চল। দাদাও হয়তো সেই রকম সাহস পেল না যে ওকে আমার সঙ্গে ছেড়ে দিতে। তাই জন্য দাদাও বলল যে না, আমিও ঘুরে আসি। তাই দাদা, আমি, আমার ছোট ছেলে আর অঙ্কিত তিনজনে এসেছি পার্কে। পার্কে আসতে আসতে জানতে পারলাম অঙ্কিতরা কালই বাড়ি ফিরবে। অ্যাকচুয়ালি এইবারে অনামিকা ঠিকঠাক মতো খোঁজ নিয়েই এসেছিল না যে চারটে রেডিয়েশান হওয়ার পরে যে চারটে ইঞ্জেকশান, তারপরে ঠিক কতদিন গেলে নেক্সট ট্রিটমেন্ট শুরু হবে। ডাক্তাররা বললেন যে চারটে রেডিয়েশনের পরে যে চারটে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, ওই ইঞ্জেকশানগুলোর পরেও কিছুদিন সময় দিতে হয়, তারপরে আমরা বুঝতে পারবো যে কোন পজিশানে আছে, নেক্সট ট্রিটমেন্ট কীভাবে শুরু করা হবে বা কী করা হবে। আর এদিকে নভেম্বরের আঠাশ তারিখ করে অঙ্কিতের পরীক্ষা শুরু হবে। যেহেতু এদিকে ট্রিটমেন্ট হচ্ছে না, সেই তো ওদের আবার সেই কুড়ি পঁচিশ দিন পরে মুম্বাই রিটার্ন করতে হবে। তাই জন্য ওনারা আজই হঠাৎ করে ডিসিশান নিয়েছেন যে কালই ওনারা ট্রেনে উঠবেন। মানে আজই হসপিটাল থেকে ফেরার আগে দাদা তৎকাল টিকিট কেটে নিয়েছেন। মনটা আমার ভারী খারাপ, কেননা অঙ্কিত এইবারে আসার পর আমরা অনেক প্ল্যান করেছিলাম। আমার ছেলেদের যেহেতু আঠেরো তারিখে অ্যানুয়াল ডে স্পোর্টস আছে, ওর পরের দিনে উনিশ তারিখ ছুটি থাকবে এবং কুড়ি তারিখ তো অবভিয়াসলি ছুটি থাকবে যেহেতু ভোটিং। তাই জন্য ভেবেছিলাম যে ওই দুটি দিনের যে কোনো একটি দিন একটা ভালো কোনো পার্কে যাব আর একদিন জুতে যাব। আমরাও সেই কবে থেকে জুতে যাব যাব বলে জুতে যাওয়া হচ্ছে না। আমার দুই ছেলেও ভারী আশাতে ছিল, কিন্তু সেটা আর হবে না, কিছু করার নেই। আর অঙ্কিত আজ এই পার্কে আসতে আসতে আমায় নিজেই বলেছে যে মাসিমণি আজ পার্ক থেকে কিন্তু মন্দিরে যাব। চলুন তাই ভাবছি আজ এই পার্ক থেকে ওকে একটু গণেশ মন্দির ঘুরিয়ে নিয়ে আসবো। গণেশ মন্দির থেকে ফেরার পথে যদি সুযোগ পাই হয়তো শিব মন্দিরেও যেতে পারি। আজ এখনও অনেকটা সময় আছে, আর অনেকক্ষণ হয়ে গেল ছেলেগুলো পার্কে খেলছে। এইবার ভাবছি এখান থেকে সোজা গণেশ মন্দিরে চলে যাব।
জুতো খোলো, চলো। বাবা এদিকের কাগজ ফুলের গাছটা মরে গেল, এত সুন্দর গাছটা। এদিকের গাছটায় ফুল আছে। দুষ্টু দাঁড়াও, ভাইয়ের হাত ধরে যাবে দুষ্টু। অঙ্কিত এইখানে যদি বিকাল বিকাল আসতিস কত কচ্ছপ দেখতে পেতিস তো।
কি এটা টাকা হয়েছে কেন?
কচ্ছপ টরটয়েস ঠাকুরকে দেবে, দিয়ে প্রণাম করবে। ওই দেখ অন্ধকারেও কত বড় বড় কচ্ছপ ভাসছে, দেখাবো চল, ফোনের লাইট জ্বেলে আগে প্রণাম করে নে। এখানে কত বড় বড় মাছ আছে জানিস অঙ্কিত, মাছ কচ্ছপ।
করতে
আগে চলো ঠাকুর প্রণাম করে নাও, তারপরে দেখবে। চলো
গণপতি বাপ্পার কাছে অনেক দিন আসা হয়ে ওঠেনি, আসবো আসবো করে কিছু না কিছু বাধা পড়েই যাচ্ছিল। বহুত দিন আগে সেই অনামিকাকে নিয়ে গণেশ মন্দিরে আসা, আজ ঠিক সময়ে এসেছি। এখন প্রায় আরতির সময় হয়ে এসেছে। ভয়েসটা তো আমি পরে অ্যাড করছি, অ্যাকচুয়ালি আরতির সময় ভিডিও করতে দেওয়া হয় না। আমি আরতিতে এই প্রথমবার গণপতি বাপ্পার কাছে করতাল বাজিয়েছি। আমি প্রথমে ভাবছিলাম হয়তো তালে তালে বাজাতে পারবো না, কিন্তু আরতির শ্লোকগুলো মহারাষ্ট্রিয়ান ভাষাতে তো ঠিক করে উচ্চারণ করতে পারি না, কিন্তু প্রায় মোটামুটি মুখস্থ। তো সেই রিমাইন্ড করতে করতে হোক বা সবার সঙ্গে তাল মিলিয়ে হোক মোটামুটি ভালোই করতাল বাজিয়েছিলাম।
মশাইয়ের হাতে দিয়ে অঙ্কিত দিয়ে দাও, ঠাকুর মশাইয়ের হাতে দিয়ে দাও।
আমার নিজেরও ভীষণ মানসিক শান্তি এসেছিল যে বাপ্পার আজ আরতির সময় আমি করতাল বাজিয়েছি।
ওই তো ভাই দিচ্ছে, আমার কাছে খুচরো নেই বাবা, ছুটটা নেই। দিয়েছো প্রসাদ নাও, আগে প্রণাম করে নাও, আগে প্রণাম করো দুজনে। দুষ্টু মাথা ঠেকে প্রণাম করো, মাথা ঠুকে প্রণাম করো। খেতে হয় বাবা, নারিকেল খাবে না? নারকেল খাও, ঠাকুরের প্রসাদ খেতে হয়, খাও।
কি চাই ওর, কি চাই? একটু প্রসাদ খেতে হয়। না বাবা, স্টিম খেতে নেই। ভাই বড়া পাও খাবে বলেছে, বড়া পাও খাওয়াবো। প্রসাদ খাওয়া এখন। হুম, ফুচকা খাবে না পানিপুরি, কোনটা? আচ্ছা খাওয়াবো, চলো।
গণেশ মন্দির থেকে আবার শিব মন্দির হয়ে এখন আমরা বাড়ি চলে এসেছি। শিব মন্দিরে আজ আরতির সময় অনেক ভিড় ছিল, আর ওখানে নিজে সাহস করে ভিডিও করলাম না, কেননা অত লোক এক মনে বাবা শিবের আরাধনা করছে, শুধু শুধু সেখানে কাউকে আর বিব্রত করলাম না। ছেলেরা ফেরার পথে বলল খিদে পেয়েছে, একবার বলছে সেওপুরি খাবো, একবার বলছে বড়া পাও, একবার বলছে পানিপুরি। শেষ পর্যন্ত সেওপুরিতে এসে ঠেকলো। এইখান থেকে দাদার সঙ্গে দুই ছেলেকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। চলুন আমি একটু বাজার সারি। অঙ্কিতের ভারী ইচ্ছে ছিল একটু বিরিয়ানি খাবে, কিন্তু এত রাত্রে সেটা তো আর সম্ভব না, একটু চিকেন নিয়েছি।
এই অনামিকা, তুই তো পেঁয়াজ নিসনি, পেঁয়াজ তো নিসনি, হুম পেঁয়াজ তো নিসনি না? গণেশ ঠাকুরের হেঁটে আসছি সে। বাবা কত মারলো অঙ্কিত, কত মারলো?
দুটো গাড়ি ঠেকিয়েছে।
কত রান হয়েছে অঙ্কিতের?
শূন্য।
হ্যাঁ হ্যাঁ রান নিতে হবে তো, নাও মারো ছক্কা। এই পেছন থেকে মার,
আরে।
এটা নো বল। না না, ও আরেক একবার ব্যাটিং করে দিয়ে দেবে। এবার দাদাদেরকেও ব্যাটিং করতে দিতে হবে। হ্যাঁ নে মার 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 মার। তুমি দেখো, ধ্যান দাও, বল মারছে। এই তো ভেরি গুড, নাও আবার নাও।
কদিনের জন্য মাত্র আসি।
না বাবা, ওরম বলতে নেই। কিন্তু আমার সত্যি কেমন হচ্ছে যে ছেলেটাকে দুদিন নিয়ে আসলে আবার পরীক্ষা, ওটাও ঠিক কথা। হুম, তোর কাঁচা লঙ্কাগুলো ঢেলে না পাতাগুলো বেছে দে, কেন ওর ভেতরে পাতা থাক, পাতাগুলো পচে যাবে, বোকা না ছাড়া ছাড়াবি। কি
আজ আর ছেলেরা কেউ পড়তে বসলো না, সবাই ওরা বাইরে খেলছে আর দাদা আছে ওদের কাছে। দুই বান্ধবীতে মিলে রান্নার জোগাড় যন্ত্র সেরে নিয়েছি। অনামিকা একটু ফ্রিজটা গুছাচ্ছে, চলুন আমি রান্না সারি। অনামিকা এমনিতেই মাংস খায় না, ওর জন্য আলাদা একটু মাছের ঝোল ভাত হবে, আর আমাদের একটু কুমড়ো ভাজা আর ওই যে মাংস নিয়ে এসেছিলাম মাংসের ঝোল ভাত বানাবো।
লাইটটা না জ্বাললে রান্না করবো কি করে?
বক্স চালাবে এটা।
এত রাত্রির বেলা কেউ বক্স চালায় বাবা?
এটা কার ফোন? এটা তো মনে হয় কাউজির দাদা।
না বাবা, এটা আমার ফোন। এই অনামিকা, এই সবাই এসে আ কর, এত বাটি করা যাবে না, সবাইকে চামচ। হায় দেখ, বাটি করিস না বাবা।
দাদাকে আগে বাটি দে।
আয় এই মামুকে বাটিতে দে আগে, আরো বাটি নিয়ে আয়, যা যা।
আর কেন বাটি? ওরা নিয়ে খেলুক আর কি।
ও তমজিৎ আর মৈনাকের মুখে দিয়ে দি।
দাদা, তুই তাই দাদারটা তুলে রাখ, তোদের দাদারটা তুলে রাখ আর দাদাকে বাটি দিয়ে দি, বাকিগুলো গামলা ফেলে দিই, ওরা চামচ করে খেয়ে নাকি রাখবি ওরাকে?
না কি রাখবে আবার, সবাই গরম গরম খেয়ে নেবে।
দাদাকে দিয়ে দিই আর দাদারটা তুলে রাখ।
আরো বাটি নিয়ে আয় একটা। এই সবাই বাটি নিয়ে এসেছে লাইনে, নে নে যা, পাপার জন্য একটা বাটি নিয়ে আয় যা।
এনে দে।
আজ সারাটা দিন বাচ্চাটার সঙ্গে হাসি খুশিতে ভালোই কাটলো। বাচ্চাটাও ভীষণ খুশি ছিল। ও ভীষণ আনন্দ করতে পছন্দ করে এবং ও চায়ও জানেন যে ওর সঙ্গে আরও অনেক লোকজন থাকবে, তাতেও ভারী খুশি হয়। আজ এখন একসঙ্গে সবাই ডিনার করছি, কাল এতক্ষণ ও ট্রেনে দেশে চলে যাবে। জানি না আর কোনো দিন সুযোগ হবে কি না অনামিকার ওকে মুম্বাইতে নিয়ে আসার, কিন্তু আমার দুই ছেলের ভারী ইচ্ছে ছিল ভাইকে সঙ্গে নিয়ে মুম্বাইয়ের বেশ কিছু জায়গা যেগুলো ওদের পছন্দ সেগুলো ঘুরে বেড়াবে। সেটা তো আর এবারে হলো না, পরে যদি কখনো হয় দেখা যাবে। চলুন এই সঙ্গে আমার আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।